Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখো আজকে আকাশটা কত সুন্দর লাগছে, মনে হয় বৃষ্টি হবে, তাই জন্যে দেখো আকাশটা কত সুন্দর লাগছে। মেঘ উঠলে গ্রামের পরিবেশটা কত সুন্দর লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। এদিকে দেখো মার সকাল সকাল স্নান হয়ে গিয়ে মা সিঁদুর পরছে আর আমার সাথে গল্প করছে। আর তারপরে মায়ের যেটা রোজ কাজ, পুজো দেওয়া, তো স্নান সেরে মা পুজো করে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওদিকে দেখো আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা তৈরির কাজ হচ্ছিল, ওটা এখনও হচ্ছে। আর মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না? চারিদিকের ভিউটাও খুব সুন্দর লাগছে, গ্রামেই এরকম দেখতে পাওয়া যায়। ওদিকে দেখো লাড্ডু ঘুম থেকে উঠে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, আর ও গাড়ি নিয়ে খেলতে বসে গেছে। ও একা একা বেডে খেলছে।
সাজাও।
বিছানাটাও সকালবেলা আমাকে তুলতে দেয়নি।
রেখে দাও। ওইখানে লাড্ডু বালিশটা ওইখানে রেখে দাও।
আরেকটা জিনিস তোমাদের দেখাই, দেখো আমাদের বাড়ির সামনে কি সুন্দর এই ছোট ছোট ফুলগুলো হয়েছে, জানো তো? খুব সুন্দর দেখতে ফুলগুলো, নাম জানি না, বাট আমার দারুণ সুন্দর লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিও ক্লিপটা। এই ফুলগুলোর নাম কি জানলে আমায় বলো তো? আর বলতে না বলতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালোই বৃষ্টি হয়েছে সকালবেলা, জানো তো? দারুণ লাগছিল বৃষ্টি হতে বেশ। তারপর যা গরম পড়েছে, বৃষ্টিতে মানুষের একটু স্বস্তির নিঃশ্বাস এলো। বৃষ্টি হলো আর মানুষের মনে হয় একটু স্বস্তির নিঃশ্বাস ফুটলো। আমার তো একটু স্বস্তিই লাগলো বৃষ্টি হয়ে। এদিকে দেখো লাড্ডু আবার গাড়ি সাজিয়ে খেলছে। আর মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আজকে চিকেন হবে তাই রান্না করছে মা। আর ওদিকে দেখো বৃষ্টি আসতে না আমি জামা কাপড়গুলো তুলে এনে রেখে দিয়েছিলাম, ওগুলো ভাঁজ করবো আর কি। আর সেই ফাঁকে লাড্ডু একটু বসে মোবাইল দেখে নিচ্ছে। মায়ের চিকেন কষা রান্না হয়ে গেছে, তো আমাকে একটু টেস্ট করার জন্য দিয়ে গেল। কষা মাংস খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর মাংসটা দারুণ টেস্টি হয়েছিল জানো তো। আর এর ফাঁকে দেখো আমি লাড্ডুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেল। তারপরে আমি এবার স্নান করে খাবো আর কি। স্নান হয়ে গেছে, স্নান হয়ে গিয়ে দেখো খেতে বসে গেছি, চিকেন কষা দিয়ে ভাত খাচ্ছি। বিকেল ওই 4টে মতো বাজে, তো কিছুক্ষণ রেস্ট নিয়ে লাড্ডুর জন্য খাবার বানাচ্ছি। লাড্ডুর ওঠার টাইম হয়ে গেছে, ওর জন্য একটু সুজি বানাচ্ছি আর কি, উঠলে ও খাবে। লাড্ডু উঠে পড়েছে, উঠে পড়ে খাওয়া হয়ে গেছে। আর দেখো গাড়ি নিয়ে খেলছে, আর ওর দিদুকে কেরামতি দেখাচ্ছে আর কি।
তারপর বিকেলে লাড্ডুকে নিয়ে একটু বেরিয়েছিলাম। দেখো আকাশটা কি ভালো লাগছে, দারুণ লাগছিল জানো তো। বাড়ি এসে অ্যাজ ইউজুয়াল লাড্ডু মানে খেলতে বসে গেছে <laughs> নিজের পোজে।
করছো লাড্ডু?
এই দেখো গাড়ি নিয়ে গড়াচ্ছে আর কি শুয়ে শুয়ে। আজকে ওর বাবা আসবে, মানে ওর পপি আসবে আর কি। ওর বাবাকে দেখে সারপ্রাইজ হয়ে যাবে, অনেক দিন দেখেনি তো ওর বাবাকে, তাই আর কি। দেখো বলতে না বলতে ওর বাবা চলে এসছে আমাদেরকে
কে
পপিকে আদর করে দাও।
আনতে।
আদর করে দাও তো একটু, আদর করে।
আমার তো শ্বশুরবাড়ি যাওয়ার সময় হয়ে গেল, তোমাদেরকে বলেইছিলাম। এই দেখো ও কেমন ওর বাবাকে দেখতে পেয়ে কেমন জড়িয়ে ধরে আছে ওর বাবাকে। যতই হোক বাচ্চা তো, অনেক দিন পর পর বাবাকে দেখলে এমনই করে, বোধহয় সব বাচ্চারাই করে আর কি।
ও বাড়ি যাবে, দাদার কাছে যাবে। হ্যাঁ।
তারপরে দেখো ওর বাবার আদর খেয়ে এখন গাড়ি নিয়ে খেলা হচ্ছে বেডে শুয়ে শুয়ে। গাড়ি ছাড়া ওর এক মুহূর্তও চলে না। ওর বাবাকে শুয়ে শুয়ে খেল দেখাচ্ছে আর কি, আর ওর বাবা সামনে বসে বসে দেখছে ওর খেলাগুলো। যাই হোক, ও অনেকটা জার্নি করেই এসছে, তাই রাত্রি ওই 9:30 10টার সময় মা ওকে খেতে দিয়ে দিয়েছিল। আর ওর খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেবো আর কি। ডিনার ডান। তো বাবা আজকে আসার সময় লস্যি এনেছিল আর কি। গরমে লস্যি খেতে বেশ ভালোই লাগে। তো তাই রাত্রেবেলা খাওয়ার পরে আমি, বাবা, মা আর আমার বর সবাই মিলে লস্যি খেলাম আর কি। লস্যিটা আগে কখনো খাইনি, ফার্স্ট টাইম খেলাম। এখানকার লোকাল লস্যি বেশ ভালোই লাগলো খেয়ে। চলো, লাড্ডু ওর সেম পোজে আবার চলে এসছে, মানে খেলছে আর কি। আর ব্লগটা বেশি বড় করব না, রাত অনেক হলো। চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Take care.